হায় এভরি ওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে আমি আবারও ব্লগ পারভিন। আসলে আমার একটু পারিবারিক সমস্যা ছিল, তার কারণে আমি আসলে এতদিন ব্লগ করতে পারিনি। তো আশা করছি এখন থেকে আবার শুরু হবে। তো আশা করি এবার হয়তো আর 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 বন্ধ হবে না। তবে সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন, আর যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই তাদের সাপোর্ট যদি আমি পাই তাহলে অবশ্যই আমি আবার ব্লগ শুরু করব। তবে সবাই তো সবাইরে ভালোবাসে না, আবার সবাই সবাইরে কিন্তু অবহেলাও করে না। তো আমারে যারা ভালোবাসে, আমাকে যারা আমাকে যা মানে আমাকে যারা সাপোর্ট করে, আসলে তাদের উদ্দেশ্য বলছি, আসলে তারা হয়তো আমাকে অনেক মিস করতেছে, আমিও মিস করতেছি। অনেক দিন হয়ে গেলে, অনেক দিন প্রায় দুই আড়াই মাসের মতন। তো আসলে জানিনি তো একটু ভেজাল থাকতে পারে বা ফোনের সমস্যা থাকতে পারে, এই বা পারিবারিক সমস্যা থাকতে পারে, হয়তো আমারও এরকম কিছু হয়েছিল, তার মানে তার জন্যই আমি হয়তো ব্লগে আসতে পারিনি। তো আশা করি এখন থেকে আমি অবশ্যই অবশ্যই এই ভিডিও দিব, আপনারা আমার ভিডিও অবশ্যই পাবেন। আর আমি এই একটু বাইরে একটু কাজে আসছিলাম, তো ভাবলাম যে যেহেতু অনেকদিন পর আমি আবার আবার ব্লগ শুরু করব, তো আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে অবশ্যই একটু জানিয়ে দেওয়ার দরকার, যেহেতু আমি আবার নতুন করে আসতাছি। তো আশা করি এইবার আর হয়তো মানে বাদ হবে না। তো তো গাইজ দেখেন এই কোথা থেকে পানি পড়ছে, মানে একটু ঝর্ণার মতন, ভালোই লাগতাছে। মানে আর আমার এখানে আজকে একটু রোদ, হয়তো আমার ভিডিওটা তেমন একটা ক্লিয়ার হচ্ছে না, যেহেতু আমি দুপুরবেলা এখানে আসছি। তো ভাবছি যে যেহেতু আসলাম তো একটু ঘুরে ফিরা যাই, এই জন্য এখানে এলো ভিডিওটা বানানো। আর জায়গাটা কেমন লাগতাছে অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু সবাই একটু কমেন্ট করে জানাবেন, কারণ সবার ভালোবাসা আমার চাই চাই চাই, কারণ ভালোবাসা ছাড়া তো হ্যাঁ হবে না। আর দেখেন এই যে গাছগুলা কাইটটা মানে ঠান্ডা ঠান্ডা করে রাখছে, তো এইগুলাতে এক সময় দেখা যাবে যে অনেক ফুল ফুটবে, ফুল হবে, ঠিক আছে। তো আশা করি যে যদি।